আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত ইরানের হুঁশিয়ারি। আর জানিয়ে দিব যুদ্ধবিরতি লঙ্ঘনে পাল্টাপাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। ভারত পাকিস্তান সংঘাত অভিযান এখনো চলছে ভারতীয় বিমান বাহিনী। ভারত পাকিস্তান অস্ত্রবিরতি প্রশংসায় বিশ্ব নেতারা। এদিকে আসন্ন মধ্যপ্রাচ্য সফরে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে ট্রাম্প। সামরিক সংঘাতে পাকিস্তান চেয়ে ভারতের ক্ষতি 21 গুণ বেশি দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। Israel, ফিলিস্তিন, লিবিয়া, ইরান, পাকিস্তান, ভারত পাকিস্তান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যে কোনো হুমকির জবাব দিতে প্রস্তুত ইরানের হুঁশিয়ারি। ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত এবং যে কোনো হুমকি বিনা জবাবে পার পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. রোববার হরমুজগান প্রদেশে সেনাবাহিনীর যুদ্ধ সামর্থ্য প্রস্তুতি পর্যবেক্ষণ উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল নিয়ে সম্প্রতি দুদেশের দুর্ঘটনার শিকার বন্দর আব্বাস সফরকালে তিনি এ হুঁশিয়ারি দিয়েছেন। এই সময় তার সঙ্গে ছিলেন সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রাহিম মোসাবি এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল। এদিন পারস্য উপসাগর, হরমুজ প্রণালী, ওমান সাগর এলাকা ঘিরে তার সফরের উদ্দেশ্য ছিল ইরানের কৌশলগত নৌবাহিনী এবং ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির সামগ্রিক প্রস্তুতি, আঞ্চলিক সামরিক উপস্থিতি মূল্যায়ন। বাকেরি এই সময় বলেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতি যুদ্ধ করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। আমাদের জলসেবা, জাতীয় সম্পদ রক্ষায় আমরা যে কোনো হুমকিকে বিনা জবাবে ছেড়ে দেব না। ইরানের সেনাবাহিনী প্রথম নৌ অঞ্চল ইমারত এবং কমান্ডারদের উদ্দেশ্যে তিনি বলেন, এই অঞ্চল কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানকার প্রস্তুতি দেশের সার্বভৌমত্ব রক্ষায় মুখ্য ভূমিকা রাখে। উল্লেখ্য, সম্প্রতি ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্টেইনার বন্দর আব্বাসের ভয়াবহ এক বিস্ফোরণে অন্তত 70 জনের প্রাণহানি, এছাড়া আহত হয়েছেন 1200 জনের বেশি। বিস্ফোরণে 48 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় বলে জানায় ইরানি কর্মকর্তা, সূত্র মেহের নিউজ।
যুদ্ধবিরতি লঙ্ঘনে পাল্টাপাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। নাটকীয়ভাবে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি সবাই চমকে দিয়ে শনিবার এই ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই অনুযায়ী ভারতের সময় শনিবার বিকেল 5টা থেকে কার্যকর যুদ্ধবিরতি। তবে এর কয়েক ঘন্টা পরে দাবি করেছে সন্ধ্যার দিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, তারা ভারতে হামলা চালিয়েছে, এর উপযুক্ত জবাব দিয়েছে ভারতের সেনাবাহিনী। তবে যুদ্ধ চুক্তি বাস্তবায়নে বিশ্বস্ততার সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে জানিয়েছে পাকিস্তান। উল্টো তারাই ভারতের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। বলেছে পরিস্থিতি পাকিস্তান সেনাবাহিনী দায়িত্বশীলতার সঙ্গে এবং সংযতভাবে মোকাবেলা করেছে। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়, আমরা বিশ্বাস করি যদি যুদ্ধবিরতি মসৃতভাবে বাস্তবায়ন করতে হয়, উপযুক্ত পর্যায়ে যোগাযোগ মাধ্যমে তার সমাধান করতে হয়। সম্মুখ সারিতে যেসব সেনা সদস্য আছেন তারা বিরত থাকার চর্চা করেছেন। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এপি এবং অনলাইন এনডিটিভি। এদিন স্থানীয় সময় রাত 11টার দিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বিবৃতিতে জানায় যে ভারত ও পাকিস্তান মিলিটারি অপারেশনের মহাপরিচালকদের মধ্যে সন্ধ্যার দিকে যে সমঝোতা হয়েছিল তা গত 3 ঘন্টায় বারবার লঙ্ঘন করতে পাকিস্তান। এটা এদিন যে বিষয়ে সমঝোতায় পৌঁছে হয়েছিল তা লঙ্ঘন। সমঝোতা লঙ্ঘনে পর্যাপ্ত উপযুক্ত জবাব দিচ্ছে ভারত সেনাবাহিনী। সমঝোতা লঙ্ঘনে এই বিষয়টিকে আমরা খুবই সিরিয়াসভাবে আমলে নিয়েছি। ভারত পাকিস্তান সংঘাত অভিযান এখনো চলছে ভারতীয় বিমান বাহিনীর। ভারতীয় বিমান বাহিনী জানিয়েছে অভিযান এখনো চলছে এবং সময় হলে এ বিষয়ে আরো তথ্য জানানো হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে একথা জানিয়েছে দেশটির বিমান বাহিনী। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, আজ রোববার 11 মে দুপুর ভারতীয় বিমান বাহিনী এক্সরে লিখেছেন, অপারেশন সিন্দুরে কাজগুলো নির্মূলভাবে পেশাদারিত্বের সঙ্গে সফলভাবে শেষ করেছে ভারতীয় বিমান বাহিনী। জাতীয় লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ এই অভিযানগুলো চিন্তা ভাবনা বিচক্ষণতার সঙ্গে পরিচালিত হয়েছিল। পোস্টে দেশটির বিমান বাহিনী আরো লিখেছে, অভিযান এখনো চলছে, তাই আর তথ্য পরে জানানো হবে। ভারতীয় বিমান বাহিনী সকলকে জল্পনা কল্পনা যাচাই করা তথ্যের প্রচার এড়াতে অনুরোধ করেছেন। কাশ্মীরের পাহেলগাম গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ে। এই হামলায় নেপথ্যে পাকিস্তান দাবি করে গত 6-7 মে মধ্যরাতে পাকিস্তানি শাসিত কাশ্মীর বিমান হামলা চালায় ভারত। পরে দুই দেশের মধ্যে উত্তেজনা আরো তীব্র হয়। পরে দুই দেশই একে অপরের সামরিক ঘাঁটিতে আক্রমণ চালানোর কথা বলে। এরপর গত শনিবার সন্ধ্যায় ভারত পাকিস্তান দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার কথা বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্র পার্স টুডে জিআর।
ভারত পাকিস্তান অস্ত্রবিরতি প্রশংসায় বিশ্ব নেতারা। টানা কয়েকদিন ধরে প্রাণঘাতী সংঘাতের পর অস্ত্রবিরতিতে পৌঁছেছে ভারত পাকিস্তান। গতকাল শনিবার দুই দেশে এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিশ্ব নেতারা। দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা শুরু হয় গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর পাহেলগাম পর্যটকদের উপর বিশ্ব বন্দুকধারীদের হামলার পর এ হামলায় 26 জন নিহত হয়। ভারত যে কোনো তদন্ত প্রমাণ ছাড়াই পাকিস্তানের সঙ্গে হামলাকারীদের সংযোগ আছে বলে অভিযোগ করেন। পাকিস্তান দৃঢ়তার সঙ্গে অভিযোগ অস্বীকার করে পহেলগাম হামলায় নিয়ে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। এই ঘটনার জেরে পাকিস্তানের উপর ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। হামলার বেসামরিক নাগরিক নিহত হয়েছে। পাকিস্তান অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, পাকিস্তানের 6টি জায়গায় 24টি হামলা হয়েছে। হামলায় 33 বেসামরিক নাগরিক নিহত এবং 36 জন আহত হয়েছেন। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখা LOC Pakistani সেনারা গোলাবর্ষণ করেছে, এতে 16 ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, কাশ্মীরে অবন্তিপুরার শ্রীনগর, জম্মু কাশ্মীর, পাঠানকোট, অমৃতসর, কাপুরথালা এবং জলাবদ্ধ ধুলতি, আনা, আদমপুর, ভাটিন্ডা, চণ্ডীপুর, নাল, ফালুদি এবং উত্তরায় উত্তর পশ্চিমাঞ্চলের সামরিক বাহিনীর অনেকগুলো স্থাপনাকে লক্ষ্য করে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। এই হামলায় প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা বাহিনী। জবাবে পাকিস্তান ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে। নিয়ন্ত্রণ রেখা জুড়ে LOC ভারতের একাধিক তল্লাশি চৌকিতে হামলা করা হয়েছে। পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতায় ভারত পাকিস্তান গতকাল একটি যুদ্ধবিরতিতে উপনীত হয়েছেন। বিশ্ব নেতারা তাদের এই সিদ্ধান্তকে প্রশংসা করেছেন। আসন্ন মধ্যপ্রাচ্য সফরে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে ট্রাম্প। সৌদি আরবে আসন্ন উপসাগরে মার্কিন শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারেন। নাম প্রকাশে অনিচ্ছুক কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে মধ্যপ্রাচ্য ভিত্তিক মার্কিন সংবাদ মাধ্যম মিডিয়া লাইন এ তথ্য জানিয়েছে। রাশিয়া এবং মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়া বেশিরভাগই দেশগুলো 147টি দেশ ফিলিস্তিনকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তবে বেশিরভাগ পশ্চিম ইউরোপ দেশ এবং যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে এটিকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিবেচনা করে না। অনেক দেশ ইসরায়েল ফিলিস্তিন সংঘাত সমাধানের উপায় হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দাবি করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক উপসর্গ এক কূটনৈতিক সূত্র মিডিয়া লাইনকে বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিন রাষ্ট্র এবং এটিকে আমেরিকার স্বীকৃতি প্রদানের বিষয়ে একটি ঘোষণা জারি করবেন। হামাসের উপস্থিতি ছাড়াই একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। এই সূত্রটি আরো বলেছে, এই ঘোষণা মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হবে। এই মাসের শুরুতে কমান্ডার প্রধানমন্ত্রী মার্কো কার্নিসের সঙ্গে বৈঠকের সঙ্গে ট্রাম্প যে মন্তব্য করেছিলেন তা নিয়ে জল্পনা কল্পনার মধ্যে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আসন্ন মধ্যপ্রাচ্য সফরে আগে ট্রাম্প একটি নির্দিষ্ট বিষয়ে একটি খুব বড় ঘোষণা নিয়ে আলোচনা তুলেছিলেন। যদিও তিনি এই ঘোষণার অর্থ কি তা নির্দিষ্ট করেনি, তবে তিনি বলেছেন এটি খুব ইতিবাচক। কিছু পর্যবেক্ষক মনে করেন ট্রাম্প এটি নিয়ে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের কথা উল্লেখ করেছেন। পাকিস্তানের দক্ষতা দেখে অবাক ভারত, ব্রিটিশ বিশ্লেষক মন্তব্য করেছেন পাকিস্তানের হার্ডওয়্যার প্রযুক্তি ক্ষমতা ভারতকে আরো অবাক করে দিয়েছে। শনিবার স্কাই নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পাকিস্তানিরা যে হার্ডওয়্যার এনেছিল তাতে ভারতীয় অবাক হয়ে থাকতে পারে, কারণ আমরা এখন আবিষ্কার করেছি যে তারা চীন ভিত্তিক প্রযুক্তি প্রচুর ব্যবহার করেছে এবং এই মুহূর্তে মনোযোগ J-10 যুদ্ধ বিমান। ক্লার্কও বলেন, মনে হচ্ছে পাকিস্তানের একটি J-10 যুদ্ধ বিমান রাফাল ভূপাতিত করেছে, যা ভারতের অস্ত্রাগারে থাকা ফরাসি তৈরি যুদ্ধ বিমান। নিঃসন্দেহে পাকিস্তানের তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র HQ-9 ব্যবহার করেছে, যা বেশ কার্যকর হতে পারে। তাই আমার মনে করা হয় পাকিস্তান তাদের চীনা সরঞ্জামের মাধ্যমে যে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করেছে তা দেখে ভারতের অবাক হয়ে থাকতে পারে। জেনারেল অসীম মুনির যুদ্ধবাজ মনোভাব দেখে তারা অবাক হবে না, কারণ তারা বরং এটাই প্রত্যাশা করেছিল। ব্রিটিশ নিরাপত্তা প্রতিরক্ষা বিশ্লেষক আর বলেছেন, ভারতের প্রতিক্রিয়া ছিল জেনারেল মুনিরকে এই শিক্ষা দেওয়া যে তারা আসলে যা কিছু করতে হবে তা করতে প্রস্তুত। প্রকৃতপক্ষে তারা তাদের পশ্চিমা নৌবহরে একটি বাহক যুদ্ধ দল মোতায়েন করেছে। এটি করাচি থেকে মাত্র 300 মাইল দূরে অবস্থিত। পাকিস্তানিরা যদি অবস্থান থেকে পিছু হটার কোনো উপায় না খুঁজে পায় তাহলে আরো অসাধারণ যুদ্ধের হুমকি সৃষ্টি হয়। দুর্ভাগ্যবশত আন্তর্জাতিক সম্প্রদায় তাদের এমন একটি লাইন দিয়েছে যেখানে তারা উভয়কে এগিয়ে যেতে পারে। এই উভয় পক্ষের যুদ্ধবিরতি সম্মত হয়েছে। এক কৃতিত্বের জন্য ট্রাম্প প্রশাসনের মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ভূমিকা জোর দিয়ে বলা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। সামরিক সংঘাত পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতির 21 গুণ বেশি দাবি রিপোর্টে। টানা কয়েকদিন ধরে হামলা পাল্টা হামলার পর দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত পাকিস্তান নাটকীয়ভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ 48 ঘন্টা প্রচেষ্টায় এই যুদ্ধবিরতি ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প। পরে ভারত ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে। তবে এই ঘোষণার পর প্রতিবেশী দেশ দুটি যুদ্ধবিরতি লঙ্ঘনের পাশাপাশি অভিযোগ করেছে। এই পরিস্থিতিতে ভারত পাকিস্তান সামরিক সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ কমছে না। যুদ্ধবিরতি ঘোষণার আগে ৮৭ ঘন্টা ধরে চলা ভারত পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না, তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি, বিনিয়োগ, আকাশপথ। প্রতি ঘন্টায় $১ মিলিয়ন ক্ষতিতে উন্মোচিত হয়েছে আধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য। এবার সংঘাতে পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি ২১ গুণ বেশি বলে বিভিন্ন গণমাধ্যম প্রতিবেদন দাবি করা হয়েছে। ভারতের স্টক মার্কেট আকাশপথ বিনিয়োগে বড় ধরনের পতন। ৮৭ ঘন্টা ৩৫ মিনিটে ধরে চলা এই সংঘাতের মধ্যে ভারতের নিফটি ৫০ এবং বিএসই সেন্সেক্স সূচকমূলক বিনিয়োগ $৮২ বিলিয়ন মার্কিন হারায়। উভয় পক্ষে আকাশপথ বন্ধ থাকায় প্রতিদিন $৮ মিলিয়ন বাণিজ্য বিমান ক্ষতি হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL স্থগিত হয়, $৫০ মিলিয়ন ক্ষতি হয়েছে। টিভি সত্ত্ব, টিভি বিক্রি এবং বিজ্ঞাপন, সামরিক অভিযান খরচ পড়ে $১০০ মিলিয়ন। রাফায়েল যুদ্ধবিমান ক্ষতির মূল্য $৪০০ মিলিয়ন। মূল্য পরিবহন সরবরাহ ব্যবস্থা বিনিয়োগ বিঘ্নিত ক্ষতি দাঁড়ায় $২ মিলিয়ন। বিনিয়োগকারী সংস্থা হারানো সরাসরি বৈদেশিক বিনিয়োগ FDI কমার ফলে প্রভাব পড়েছে অতিরিক্তভাবে। মোট ক্ষতির পরিমাণ আনুমানিক $৮৩ বিলিয়ন। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। বিশ্বজুড়ে নিজেদের অনুসারীদের আহ্বান জানালো আল কায়দা এবং ইসলামিক স্টেট is। বিশ্বের সব মুসলমানকে এক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং ইহুদির উপর হামলার ডাক দিয়েছে সংগঠন দুটি। খবর গার্ডিয়ানের। সোমালিয়া আল কায়দায় শক্তিশালী সহযোগী আল শাবাব সম্প্রতি এক বিবৃতিতে জানায়, মধ্যপ্রাচ্য সংঘাত শুধু ফিলিস্তিনিদের ভূমিতে ইসলামী দলগুলোর যুদ্ধ নয়, বরং সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ। আরও জানায়, মুসলিম অবশ্যই এক হতে হবে ইহুদিদের ধ্বংসে তাদের মিত্রদের সহায়তায়। ভারতীয় উপমহাদেশ, ইয়েমেন, সিরিয়া অন্যান্য আল কায়দার সহযোগীরা একই ধরনের বিবৃতি প্রকাশ করেছেন। দলগুলো সর্বত্র ইহুদিদের বিরুদ্ধে আক্রমণের আহ্বান জানান। তবে বিশেষ করে উত্তর আমেরিকা, ইউরোপে মার্কিন নিউজ ওয়েবসাইট লং ইয়ার জার্নালে প্রতিবেদনে এ খবর প্রকাশিত হয়েছে। গত ২ সপ্তাহে ধারাবাহিক বিবৃতিতে আল কায়দায় সহযোগীরা হামাসকে ইসরায়েলের অভিযানের জন্য অভিনন্দন জানিয়েছে। সহযোগীরা হামাসকে উদ্দেশ্য করে বলেছে, আমরা আপনার কর্মকে অভিনন্দন জানাই এবং জিহাদের পথ ধৈর্যের শক্ত হাতে চালিয়ে যাওয়ার জন্য আপনাকে অনুরোধ করেছি। সহিংসতার আহ্বান পশ্চিমা কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। মধ্যপ্রাচ্য অথবা পশ্চিমে নতুন সহিংসতার সম্ভাবনা বাড়িয়ে তুলেছে। চলমান ইসরায়েলি সামরিক আগ্রাসন গাজার একটি মানবিক সংকট সৃষ্টি করেছে।